রমজানে তরমুজের দাম এত কেন? কিন্তু তরমুজের দাম বেশি হওয়ার পরও অনেকেই ইফতারে রসালো এই ফল রাখার চেষ্টা করেন। সমস্যা হলো এত দাম দিয়ে তরমুজ কিনেও অনেকে ঠকে যান। এক্ষেত্রে বিচিত্র অভিজ্ঞতাই যেন সবচেয়ে বড় সমস্যা। বাজারে গিয়ে ভালো মানের একটি লাল রঙের তরমুজ কিনতে হলে লক্ষ্য রাখতে হবে কিছু বিষয়। সাধারণত বাজারে দুই ধরনের তরমুজ পাওয়া যায়, একটি সম্পূর্ণ সবুজ, আরেকটি ডোরাকাটা। দুই ধরনের তরমুজেই পাঁচটি বিষয় খেয়াল রাখা দরকার। তরমুজের আকার। প্রথমেই বাজারে গিয়ে এমন একটি তরমুজ পছন্দ করতে হবে যা আকারে বেশি বড়ও নয় আবার ছোটও নয়। মাঝারি সাইজের তরমুজের খুঁজে পেলেও তা হাতে নিয়ে আনুমানিক ওজন বুঝতে চেষ্টা করতে হবে। যদি আকৃতির তুলনায় ওজন বেশি মনে হয়, এমন তরমুজই হবে আপনার জন্য পারফেক্ট। কেননা যেসব তরমুজ প্রাকৃতিকভাবে পেকে লাল বর্ণ ধারণ করে রসে পূর্ণ হয়ে যায়, সেগুলো আকারের তুলনায় বেশি ভারী হয়ে থাকে। এবার তরমুজের বোটা নিয়ে কথা বলি। পাকা তরমুজের বোটা বাদামি হয়, বেশি পেকে গেলে এই বোটা খসে পড়ে যেতে পারে। কিন্তু কাঁচা তরমুজের বোটা থাকবে সবুজ রঙের। তাই লাল তরমুজ কিনতে চাইলে সবুজ রঙের বোটার তরমুজ না কেনাই ভালো। তরমুজের শব্দ। বিক্রেতা ভালো তরমুজ কিনতে যে বিষয়টি মাথায় রাখেন সেটি হলো তরমুজের গায়ে আঘাতের শব্দ। তারা বলেন কাঁচা তরমুজের গায়ে আঘাতের শব্দ যদি ট্যাপ ট্যাপ হয় তবে লাল না হওয়ার সম্ভাবনাই বেশি, আর যদি আঘাতের শব্দ ড্যাব ড্যাব হয় তবে তরমুজটি লাল হওয়ার সম্ভাবনা বেড়ে যায় দ্বিগুণ। এখানে কিন্তু একটা বিনোদন খুঁজে পাবেন। তরমুজের রং নিয়ে যদি কথা বলি, উজ্জ্বল ও গাঢ় রঙের তরমুজ কাঁচা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অন্যদিকে যে তরমুজের রঙে একটু হলুদ ভাব ভাব রয়েছে তা লাল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ মাটিতে বেশি সময় ধরে সূর্যের আলোয় থেকে পাকার সুযোগ পাওয়ায় এ ধরনের তরমুজের বেশিরভাগই লাল হয়। তবে খেয়াল রাখবেন, এই রং যদি সাদা হয় তবে বুঝবেন তরমুজ পাকার আগেই তা তুলে ফেলা হয়েছে। তরমুজে চাপ দিয়ে দেখুন যে পাকা তরমুজের আরেকটি বৈশিষ্ট্য হলো এতে চাপ দিলে খানিকটা ডেবে যায়, ভেতরে পানির পরিমাণ থাকাতেই এমনটা হয়ে থাকে বলে বিক্রেতারা মনে করেন। কিন্তু তরমুজ কাঁচা থাকলে চাপ দিলে তা না ডেবে শক্ত অনুভূত হবে। আপনি যদি দ্বিধায় থাকেন, বাজার থেকে তরমুজের খানিকটা অংশ কেটে দেখতে পারেন, এতে তরমুজের কৃত্রিমভাবে লাল রং করা হয়েছে কিনা তাও বুঝতে পারবেন। তরমুজ কৃত্রিমভাবে লাল রঙের হলে তরমুজের গায়ে ইঞ্জেকশনের ফুটোর চিহ্ন থাকবে। তাই এই ধরনের তরমুজ এড়াতে এর গায়ে কোনো ফুটো আছে কিনা অবশ্যই পরীক্ষা করে নিন। আর বিক্রেতার থেকে কাটিয়ে নেওয়ার পর তা লাল রঙের হলেও সতর্ক থাকুন। তাহলে তরমুজ দিয়েই ইফতার করুন।